দক্ষিণ দিনাজপুরে হিলি স্থলবন্দরে ভারত বাংলাদেশ সীমান্তে বাণিজ্যে বড় ধাক্কা। সম্প্রতি কেন্দ্র সরকার বাংলাদেশের তৈরি পোশাক, প্রক্রিয়াজাত খাদ্য সহ প্রত্যেকটি পণ্যের আমদানি নিষেধাজ্ঞা জারি করে স্থলবন্দর দিয়ে স্বাভাবিকভাবেই আমদানি রপ্তানি কার্যত থমকে গেছে। স্থানীয় সূত্রের খবর, সতেরোই মে কেন্দ্রের এই পদক্ষেপটি মূলত বাংলাদেশের একতরফা বাণিজ্য নীতির জবাবে নেওয়া হয়েছে। এরপরই হলো হিলি সীমান্তে দাঁড়িয়ে পড়ে বহু পণ্যবাহী ট্রাক, যার অনেকটি পচনশীল দ্রব্য নিয়ে এসেছে। এতে আর্থিক ক্ষতির মুখে পড়েছেন ব্যবসায়ীরা। হিলির ব্যবসায়ী সংগঠনগুলির অভিযোগ, দীর্ঘদিন ধরেই স্থলবন্দর সম্প্রসারণ ও পূর্ণাঙ্গ পরিকাঠামো গঠনের দাবি করা হলেও তা উপেক্ষিত। কেন্দ্রের সাম্প্রতিক সিদ্ধান্তেই তাদের ব্যবসা একেবারে মুখ থুবড়ে পড়েছে। রপ্তানিকারকদের একাংশ জানিয়েছেন, বাংলাদেশে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ডাল ও মশলা পাঠানো বন্ধ হলে সেখানকার বাজারেও পড়বে প্রভাব। একইভাবে চালের খুদ, গুড়, তেল ভারতীয় বাজারে আসা বন্ধ হওয়ায় মূল্যবৃদ্ধির সম্ভাবনাও রয়েছে।
যেটা ভারত সরকার সিদ্ধান্ত নিয়েছে, এটাতে আমাদের বিশেষ করে সত্যি মানে এই আমাদের হিলিতে তো সেরকম ইম্পোর্টের মানে হয় না আর কি বাংলাদেশ থেকে। তো তারপরেও কিছু কিছু আইটেম হতো, যেখানে এখানে রাইস ব্রান, যেরকম রাইস অয়েল আসতো, আর রাইস অয়েলটাই মোটামুটি এখান থেকে ইম্পোর্ট হতো, আর সেরকম কিছু এখান থেকে ইম্পোর্ট হয় না। আর সেটাও মোটামুটি মানে দু তিন মাস ধরে তো একদমই আসছে না। আর এটাতে আমাদের ইন্ডিয়ান সেরকম ক্ষতি হবে না, ক্ষতিটা বিশেষ করে বাংলাদেশেরই হবে, কারণ ওদের ইম্পোর্টটা না হলে ওদের ডলারটার ব্যাপার থাকে একটা, সেই ডলারটা এমনিতেই বাংলাদেশের যা পরিস্থিতি এখন, মানে আমরা তো বিল ঠিক মতো পাচ্ছি না, এই যে চালের বিল এখনও আমাদের আটকে আছে। তো সেই ক্ষেত্রে ওরা ডলারের জায়গায় আরও ঘাটতির মুখে পড়বে, এটা আমরা মনে করছি।
মানে আখের ব্যবসায়ীরা, বাংলাদেশের ব্যবসায়ীরাই ক্ষতিগ্রস্ত হবে।
বেশি, হ্যাঁ, বিশেষ করে বাংলাদেশ ব্যবসায়ীরা বেশি ক্ষতি হবে।
দাদা, আপনার নাম আর কি পদ?
স্থানীয় প্রশাসন ও ব্যবসায়ী মহলের আশা, দুই দেশের মধ্যে কূটনৈতিক আলোচনার মাধ্যমে নিষেধাজ্ঞা তুলে গিয়ে আবারও স্বাভাবিক বাণিজ্য শুরু হবে। দক্ষিণ দিনাজপুরের হিলি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন?
তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.